ত্রেতা যুগে পৃথিবী যখন ছেয়ে গিয়েছিল অধর্মে, ঠিক সেই সময় আবির্ভাব ঘটে ভগবান বিষ্ণুর রাম অবতারের। আজকে আমরা সেই কাহিনীই শুনব। রাক্ষসরাজ রাবণ তপস্যায় সিদ্ধ, শিবভক্ত, কিন্তু ভীষণ অহংকারী ছিলেন। ব্রহ্মার বর লাভে হয়েছিলেন প্রায় অজেয়। দেবতা, অসুর বা পশু পাখি কেউই তাকে বধ করতে পারত না। অত্যাচারে কাতর দেবতারা প্রার্থনা করলেন বিষ্ণুর কাছে। ভগবান বিষ্ণু প্রতিজ্ঞা করলেন, মানবরূপে জন্ম নিয়ে রাবণকে বধ করব, ধর্মের পুনর্প্রতিষ্ঠা করব। অযোধ্যার রাজা দশরথের ঘরে জন্ম নিলেন রাম। তিনি ছিলেন শান্ত, ধৈর্যশীল, আদর্শবান। শিবধনু ভাঙায় বিবাহ হয় জনকনন্দিনী সীতার সঙ্গে। কিন্তু রাজ্যাভিষেকের দিনেই চক্রান্তে রামকে যেতে হয় চোদ্দ বছরের বনবাসে। সঙ্গে যান সীতা ও লক্ষ্মণ। বনে থাকাকালীন রাবণ ছলনা করে সীতাকে হরণ করে নিয়ে যায় লঙ্কায়। রাম হনুমান ও বানর সেনার সাহায্য নিয়ে পৌঁছান লঙ্কায়। শুরু হয় এক মহাযুদ্ধ। রাম ও রাবণের মধ্যে ধর্ম ও অধর্মের সংঘর্ষ। শেষে রামের হাতে পতন ঘটে রাবণের। রাম ছিলেন শুধু রাক্ষস বিনাশী নন, ধর্মের প্রতিষ্ঠাতাও। তিনি বিষ্ণুর সপ্তম অবতার, মর্যাদা পুরুষোত্তম রাম, যিনি চিরকাল মানবজাতির জন্য আদর্শ।